এই মাটি আমাদের মা, এই মাটি আমাদের জীবন ধারণের উৎস। যুগ যুগ ধরে আমরা এই মাটিতেই ফসল ফলিয়ে আসছি, কিন্তু সময়ের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, বেড়েছে সমস্যা, জীবন হয়েছে কঠিন। কিন্তু শুধু প্রাকৃতিক দুর্যোগই নয়, এছাড়াও তাদেরকে মোকাবেলা করতে হয় অনেক চ্যালেঞ্জের। বাংলাদেশের প্রথম এবং প্রধান সমস্যা হলো প্রাকৃতিক দুর্যোগ। ঝড়, বন্যা, খরা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঘূর্ণিঝড়, প্রতি বছরই কোনো না কোনো দুর্যোগ কৃষকদের স্বপ্ন কেড়ে নেয়। চোখের সামনে তাদের স্বপ্নের ফসল নষ্ট হতে দেখে তারা অসহায় বোধ করে। দ্বিতীয় আরেকটি বড় সমস্যা হলো গুণগত মানসম্পন্ন বীজ, সার, কীটনাশকের অভাব এবং উচ্চ মূল্য। অনেক সময় ভেজাল সার ও কীটনাশক ব্যবহার করে কৃষকরা ক্ষতির সম্মুখীন হয়। এছাড়াও এসব উপকরণের দাম বেশি হওয়ায় তাদের উৎপাদন খরচ অনেক বৃদ্ধি পায়। উৎপাদন কষ্টের হলেও কৃষকদের আরেকটি বড় সমস্যা হলো ন্যায্য মূল্য না পাওয়া। মধ্যস্বত্বভোগীদের কারণে কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। তবে এই সমস্যা সমাধান অসম্ভব কিছুই নয়, প্রয়োজন সম্মিলিত প্রচেষ্টা এবং সঠিক পদক্ষেপ। উত্তরণের পথে প্রথম পদক্ষেপ হলো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কৃষকদের সহায়তা করা, উন্নত বন্যা প্রতিরোধী এবং খরা সহিষ্ণু জাতের উদ্ভাবন এবং বিতরণ প্রয়োজন, এবং তৃতীয়ত কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরাসরি বাজারজাতকরণ এবং কৃষিপণ্য প্রক্রিয়াকরণ শিল্পের মাধ্যমে মধ্যস্বত্বভোগী দালালদের দৌরাত্ম্য কমানো সম্ভব এবং সেই সাথে সঠিক কৃষিনীতি প্রণয়ন এবং বাস্তবায়ন অত্যাবশ্যক। কৃষকদের স্বার্থ রক্ষা, ভর্তুকি প্রদান এবং কৃষি গবেষণায় বেশি বিনিয়োগের মাধ্যমে এই সমস্যা সমাধান করা যেতে পারে। আমাদের কৃষকরাই বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। তাদের মুখের হাসি আমাদের সমৃদ্ধির প্রতীক। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা কৃষকদের সকল বাধা বিপত্তি দূর করতে পারবো এবং সোনালী ফসলের স্বপ্নকে সত্যি করে তুলতে পারবো। আসুন আমরা সকলে মিলে আমাদের কৃষকদের পাশে দাঁড়াই এবং সেই সাথে সকলে বলি, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়ব মোরা সোনার দেশ। Mehedi Hasan, Voice of Youth.